নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এই ভিডিওটি দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ এই ভিডিওতে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমি আমরা দেখব তৃতীয় সেমিস্টারের রুটিন, চতুর্থ সেমিস্টারের রুটিন। এছাড়াও আমরা বাংলার একটি গুরুত্বপূর্ণ কবিতা যার নাম দ্বিগ্বিজয়ের রূপকথা, লিখেছেন কবি নবনীতা দেবসেন, সেই কবিতাটি সবিস্তারে আলোচনা করব এবং আমাদের ইনস্টিটিউটে যে বাংলা কোচিং চলে, যে সায়েন্স কোচিং চলে, সেগুলো নিয়েও কথা বলবো। তো সবাইকে অনুরোধ করব একটাই, যে ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে এবং আমাদের এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। প্রথমেই আমি সরাসরি চলে যাব আজকের পাঠ্য কবিতায়, যার নাম দ্বিগ্বিজয় রূপকথা, লিখেছেন কবি নবনীতা দেবসেন। দ্বিগ্বিজয় রূপকথা এই কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা। কবিতার মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের দিগ্বিজয় শব্দটা জানতে হবে। দিগ্বিজয় কথা অর্থ হলো যুদ্ধ বা পাণ্ডিত্যের দ্বারা চতুর্দিক জয় করা। দিগ্বিজয় শব্দটিকে ভাঙলে পাওয়া যায় দিক যুক্ত বিজয়, বা যুদ্ধ করে চতুর্দিকে নিজের ক্ষমতা কায়েম করাকেও দিগ্বিজয় বলা হয়ে থাকে। এই কবিতায় রয়েছে ঠাকুমার ঝুলির মতো নানান রূপকথার গল্পের উপকরণ। এই কবিতাটা পড়লে আমাদের মনে হবে আমরা ছোটবেলায় যেমন ঠাকুমার ঝুলিতে নানান রূপকথার গল্প শুনতাম বা দেখতাম, ঠিক সেরকমই এই গল্পতেও সেই রূপকথার গল্পের উপকরণ রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব কবিতার মূল আলোচনায়। রক্তে আমি রাজপুত্র হলেনই বা দুঃখিনী জননী। প্রথমেই কবি তার নিজের পরিচয় দিচ্ছেন তার কবিতার মধ্যে। তিনি বলছেন, আমি রাজবংশের পুত্র, আমার শরীরে রাজবংশের রক্ত বইছে, আমি রাজ পরিবারের ছেলে। আমার মাতা মানে আমার মা দুঃখিনী জননী, মানে আমার মায়ের দুঃখের কোনো শেষ নেই। দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে। দুয়োরানী সুয়োরানী এই গল্প আমরা সবাই শুনেছি। দুয়োরানী হলো রাজার অবহেলিত রানী এবং সুয়োরানীকে রাজা তার সকল দান ধ্যান করত, রাজা তাকে খুব যত্নে রাখত। তো এই দুয়োরানীর পুত্র তার মায়ের সম্মান ফেরানোর জন্য, মায়ের সুদিন আনার জন্য দিগ্বিজয় বা যুদ্ধে যেতে চাইছে।
তো কবি বলছে যে মায়ের সুদিন আনার জন্য, মায়ের সম্মান বাড়ানোর জন্য আমাকে দিগ্বিজয় যেতে হবে। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এই লাইনের মানেগুলো আমাদের এবার বুঝতে হবে। যুদ্ধে যেতে গেলে আমাদের নির্দিষ্ট কিছু পোশাক পরে তবেই যুদ্ধে যেতে হয়। তার মধ্যে একটি হলো কবচ কুণ্ডল। কবচ কুণ্ডল কথার অর্থ রক্ষা কবচ বা দুর্ভেদ্য বর্ম। ধনুক কি সেটা আমরা সবাই জানি, যেটা তীর ছোড়ার জন্য লাগে। তুনির কি সেটা আমাদের জানতে হবে। তুনির হলো যে পাত্রে তীর রাখা হয়। আমরা যদি রামায়ণ, মহাভারত এসবের সিনেমা দেখি বা টিভিতেও আমরা দেখে থাকবো যে এসবে যোদ্ধার পিঠে একটি পাত্র রাখা থাকতো, যার মধ্যে যোদ্ধারা ধনুক সুন্দর করে গুছিয়ে রাখতো। যে পাত্রের মধ্যে তীর গুছিয়ে রাখা হতো তাকেই বলা হতো তুনির। শিরস্ত্রাণ কথা অর্থ কি? যুদ্ধের সময় অস্ত্রের আঘাত থেকে মাথা বাঁচানোর জন্য যে বর্ম ব্যবহার করা হতো তাকেই শিরস্ত্রাণ বলে। তো লেখকের বা যিনি এই কবিতাটা লিখছেন তিনি তো যুদ্ধে যাবেন, অথচ তার যুদ্ধে যাওয়ার জন্য প্রয়োজনীয় কোনো সরঞ্জাম নেই। তার কি কি রয়েছে যুদ্ধে যাওয়ার জন্য? তার রয়েছে দুটি মাত্র শুধু আশীর্বাদী সরঞ্জাম। এইসব প্রয়োজনীয় কোনো সরঞ্জামই তার ছিল না। তো কোন দুটি আশীর্বাদী সরঞ্জাম রয়েছে এবার আমরা একটু একটু করে জানবো। এক, এই জাদু অশ্ব, মানে আমরা এখানে জানতে পারলাম একটি জাদু অশ্ব যেটা যুদ্ধে কাজে লাগবে সেটা রয়েছে যিনি যুদ্ধে যাবেন। মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ তার নাম রেখেছি বিশ্বাস। এই লাইনের অর্থগুলো এবার আমাদের বুঝতে হবে। এই জাদু অশ্বের এতই ক্ষমতা যে জাদু অশ্বটি প্রয়োজন অনুযায়ী তার রূপ বদলে নিতে পারে। মরুভূমিতে সে উটের রূপ ধারণ করে, আকাশে তো কোনো ঘোড়া উঠতে পারে না, আকাশে তাই সে পুষ্পকের রূপ ধারণ করে। পুষ্পক কথার অর্থ কি? পুষ্পক কথার অর্থ হলো উড়ে যেতে পারে এমন পৌরাণিক রথ। সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। সপ্তডিঙা কথার অর্থ কি? সপ্তডিঙা কথার অর্থ হলো সাতটি ডিঙি নৌকা। চাঁদ সওদাগরের সপ্তডিঙাকে মনসার অভিশাপে ডুবতে হয়েছিল। তো মনসা মঙ্গল কাব্যে আমরা এই উল্লেখটা পেয়েছিলাম যে চাঁদ সওদাগরের সপ্তডিঙাকে মনসার অভিশাপে ডুবতে হয়েছিল। এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে সিন্ধু জলে বলতে সমুদ্রের জলে বোঝানো হয়েছে, এখানে কিন্তু সিন্ধু নদীর জলকে বোঝানো হয়নি।
তো তেপান্তরে, তেপান্তর কথা অর্থ কি? তিনটি প্রান্তরের সমাহার। আমরা রূপকথার গল্পে তেপান্তরে মাঠের কথা শুনেছি, যেটা অর্থ হলো অনেক বড় মাঠ। কিন্তু এখানে তেপান্তর কথা অর্থ তিনটি প্রান্তর যেখানে এসে মিশেছে সেটাই তেপান্তর। তেপান্তরে এই জাদু ঘোড়া, অশ্ব কথার অর্থ ঘোড়া, এই জাদু ঘোড়া পক্ষীরাজের রূপ ধারণ করে, তার নাম রেখেছে বিশ্বাস। মানে এই যে এই ঘোড়ার কথা এতক্ষণ ধরে কবি বলছিলেন, এটা কিন্তু আসলে কোনো ঘোড়া নয়, এটা তার বিশ্বাস। আমাদের মনে যদি বিশ্বাস থাকে তাহলে আমরা যে কোনো কঠিন কাজকেও সম্ভব করতে পারি। সেরকমই কবি এখন যুদ্ধে যাচ্ছেন, তো তার মনে যদি বিশ্বাস থাকে সেই বিশ্বাস এই জাদু ঘোড়ার মতোই কাজ করছে। দুই, মানে এবার দ্বিতীয় কি আশীর্বাদী সরঞ্জাম রয়েছে সেটা সম্পর্কেও আমরা জানব। দুই হলো এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। মানে কবির দ্বিতীয় আশীর্বাদী সরঞ্জাম হলো তার হৃদয়ের খাপে মুড়ে রাখা যে মন্ত্রপুত অসি। অসি কথার অর্থ হলো তরবারি বা খড়গ। হৃদয়ের খাপে রাখার অর্থটা আমাদের বুঝতে হবে। হৃদয়ের খাপে রাখা বলতে কবি বুঝিয়েছেন তার নিজের প্রতি আত্মবিশ্বাসকে, অর্থাৎ আমাদের নিজের প্রতি যদি আত্মবিশ্বাস থাকে তাহলে আমরা যে কোনো কাজ, সেটা যত কঠিনই হোক সেটাকে সম্ভব করতে পারবো। সেটা পরীক্ষার সময় হয়, অনেক সময় হয় আমরা পরীক্ষার সময় পরীক্ষা দিতে যাচ্ছি, আমাদের নিজের প্রতি বিশ্বাস নেই, তখন বেশিরভাগ সম্ভাবনাটাই থাকে যে আমাদের পরীক্ষাটা খারাপ হবে। কিন্তু আমরা যদি নিজের প্রতি বিশ্বাস রাখি এবং তারই সাথে ঠিকভাবে পড়াশোনাকেও চালিয়ে নিয়ে যাই তাহলে আমাদের পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তো আমাদের পরীক্ষাটা খারাপ হবে। কিন্তু আমরা যদি নিজের প্রতি বিশ্বাস রাখি এবং তারই সাথে ঠিকভাবে পড়াশোনাকেও চালিয়ে নিয়ে যাই তাহলে আমাদের পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তো এবার এই লাইনের মানেগুলো ভালো করে বুঝিয়ে দিই। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। মানে লেখক কবির দ্বিতীয় অস্ত্রের নাম হলো ভালোবাসা। অর্থাৎ কোনো কাজের প্রতি যদি ভালোবাসা থাকে আমরা সেই কাজে জয়লাভ করবই। তো ভালোবাসা হলো কবির দ্বিতীয় আশীর্বাদী অস্ত্র।
এবার আমরা শেষ লাইনটা পড়ে নেব। নিশ্চিত পৌঁছাবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তৃষ্ণাহর কথার অর্থ হলো তৃষ্ণা হরণকারী, আর খরজুর কথার অর্থ হলো খেজুর। অর্থাৎ ধরা যাক কোনো মানুষ মরুভূমি থেকে দিয়ে যাচ্ছে, এবার তার সবচেয়ে যেটা প্রয়োজন হবে সেটা হলো জল। তো মরুভূমিতে আর তো আর জল পাওয়া যায় না। মরুভূমিতে কোনো মরুদ্যান থাকলে যেখানে কিছু খেজুরের গাছ থাকে, যেখানে জলাশয় থাকে, সাধারণত মানুষের কিছু বসত বাড়িও থাকে, সেখানেই জল পাওয়া যায়। তো মানুষের জীবনে যখন খারাপ সময় চলে, যেমন এখানে রাজপুত্রের জীবনে খারাপ সময় চলছে, তার মা দুঃখী, তাকে যুদ্ধে যেতে হচ্ছে, তখন তার লাইফটা মানে তার জীবনটা মনে হয় যেন একটা মরুভূমির সমান। তো মরুভূমি থেকে সে তাকে বেরোনোর চেষ্টা করতে হয়। তাই এখানে কবি বলছে যে আমিও এই জীবনের কঠিন সময় থেকে অর্থাৎ মরুভূমি থেকে একদিন বেরোবো এবং পৌঁছে যাব সাফল্যের দিকে, মানে পৌঁছে যাব সেই তৃষ্ণা হরণকারী খেজুরের দ্বীপে। আশা করি এই কবিতাটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর কবিতাটি বুঝতে কোনো অংশে কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এইবার আমরা চলে যাব নেক্সট আলোচনায় যে এই কবিতা থেকে কীরকম প্রশ্ন হবে। দেখো, এই কবিতাটি রয়েছে তোমাদের থার্ড সেমিস্টারে। থার্ড সেমিস্টারে বোর্ডের নিয়ম অনুযায়ী শুধুমাত্র এমসিকিউ প্রশ্নই হবে। এখানে প্রথম যে প্রশ্নটা দিতে পারে সেটা হলো দ্বিগ্বিজয় রূপকথা কবিতাটি কার লেখা? সেখানে বিভিন্ন অপশানে বিভিন্ন কবির নাম দেওয়া থাকবে, তোমাদের তার মধ্যে থেকে বেছে নিতে হবে নবনীতা দেবসেনের নাম। আর একটা কথা, যখন তোমরা বাংলা পড়বে অবশ্যই বানানের দিকে, শব্দার্থের দিকে খুব ভালো করে জোর দেবে। এর পরের প্রশ্ন, কবিকে কোথায় যেতে হবে? বিভিন্ন অপশানে থাকবে, তার মধ্যে সঠিক উত্তর হবে দিগ্বিজয়। তারপর বিভিন্ন অর্থ দিতে পারে, যেমন কবচ কুণ্ডল কথা অর্থ রক্ষা কবচ, দুর্ভেদ্য বর্ম। তুনির কথা অর্থ হলো তীর রাখার পাত্র। শিরস্ত্রাণ কথা অর্থ হলো আঘাত থেকে মাথা বাঁচানোর জন্য বর্ম। তারপর এটাও প্রশ্ন আসতে পারে, কবির যুদ্ধে যাওয়ার জন্য প্রথম আশীর্বাদী সরঞ্জামটি কি ছিল? কবির যুদ্ধে যাওয়ার জন্য প্রথম আশীর্বাদী সরঞ্জামটি ছিল একটি জাদু অশ্ব। মরুপথে এরকম প্রশ্ন হতে পারে যে মরুপথে জাদু অশ্ব কিরূপ কি কিসের রূপ ধারণ করে? উত্তর হবে উটের রূপ। আকাশে কিসের রূপ ধারণ করে? পুষ্পকের রূপ। পুষ্পক কথা অর্থ কি? পুষ্পক কথা অর্থ হলো উড়ে যেতে পারে এমন পৌরাণিক রথ। তারপর এরকম প্রশ্ন আসতে পারে, কবিতার প্রথম আশীর্বাদী সরঞ্জামের নাম কি রেখেছিলেন? উত্তর হবে বিশ্বাস। কবিতার দ্বিতীয় আশীর্বাদী সরঞ্জামের নাম কি রেখেছিলেন? উত্তর হবে ভালোবাসা। তো এরকম কিছু প্রশ্ন থাকবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে।